বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমরা mango frooti খেতে পছন্দ করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mango frooti recipe. নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি mango frooti. বানানো খুবই সহজ, মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু ম্যাঙ্গো ফ্রুটিটা বানানো যায়। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
Mango frooti বানানোর জন্য এখানে নিয়েছি দুটো পাকা আম। প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আমগুলোকে কিন্তু একটু টুকরো করে কেটে নেব। আমগুলো কেটে নেবার পর এবার নিয়ে নেব এখানে একটা মিক্সিং জার। এবার এই মিক্সিং জারের মধ্যে টুকরো করে কেটে নেওয়া আমগুলোকে ঢেলে দেব। এবার এই আমের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়ো চিনি। এখানে আমি গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। তবে আম কতটা মিষ্টি সেই বুঝেই কিন্তু চিনিটাকে অ্যাড করতে হবে। এখানে যেহেতু আমটা খুবই মিষ্টি তাই এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আমের একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা আমের স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। আমের পেস্টটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার একটা বাটির ওপরে ছাঁকনি বসিয়ে দেব। এবারে ছাঁকনির মধ্যে পেস্ট করে নেওয়া আমটাকে ঢেলে দেব। এবারে আমটাকে খুব ভালো করে ছেঁকে নেব। অনেক সময় কিন্তু আমের মধ্যে আঁশ থেকে থাকে, তাই এভাবে যদি আমটাকে একটু ছেঁকে নেওয়া হয় তাহলে আঁশটা কিন্তু ছাঁকনির মধ্যেই থেকে যাবে। আমটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমটা ছেঁকে নেবার পর এবারে একটা কড়াইয়ের মধ্যে ছেঁকে নেওয়া আমের পাল্পটাকে ঢেলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মিনিট পাঁচেক সময় ধরে আমের পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে আমি আমের পাল্পটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমের পাল্পটাকে ঠান্ডা করে নেব। আমের পাল্পটা যখন ঠান্ডা হয়ে যাবে এবারে আমের পাল্পটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমের পাল্পটা বাটির মধ্যে ঢেলে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েক টুকরো বরফ।
বরফটা দেবার পর এবার আমের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর বরফগুলোও কিন্তু খুব ভালো মতো গলে গেছে। এবারে ম্যাঙ্গো ফ্রুটিটাকে ঢেলে নেব। এইভাবে কিন্তু মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে খেতে পারেন। এইভাবে mango frooti বানিয়ে এক মাস মতো ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।